আসসালামু আলাইকুম সবাইকে। Chattogram Board 2025 সালে আসা Completing Sentence সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বটা আমরা কিন্তু খুবই চমৎকারভাবে সাজিয়েছি। প্রত্যেকটা সেন্টেন্সের বাংলা অর্থ ব্যাখ্যা সহ এখানে দুইটা করে উত্তর করেছি, যাতে স্টুডেন্টরা খুব সহজেই Completing Sentence-এর ভীতি দূর করতে পারে। তাহলে চলো আমরা সরাসরি সমাধানে যাই। I think you are irregular in studies. আমার মনে হয় তুমি নিয়মিত পড়াশোনা করো না। বি অ্যাটেন্টিভ লেস্ট, নিয়মিত পড়াশোনা করো নতুবা। তো দেখো এখানে আমরা বলতে পারি নিয়মিত পড়াশোনা করো নতুবা তুমি ফেল করতে পারো। লেস্টের নিয়মটা হচ্ছে লেস্টের আগে যে কোনো টেন্স থাক, আমাদের লেস্টের পরে সাবজেক্ট নিয়ে আসতে হবে, শুড অথবা মাইট, V1 extension. তাহলে দেখো আমরা বলতে পারি তুমি ফেল করতে পারো, এতটুকুর ইংরেজি কী হবে দেখো you should fail, অথবা তুমি বলতে পারো you should suffer in the long run, অর্থাৎ ভবিষ্যতে তুমি কিন্তু সাফার বা ভোগান্তিতে পড়তে পারো। অ্যাট এ গ্ল্যান্স যদি বাক্যটা বলি, বি অ্যাটেন্টিভ লেস্ট, মনোযোগী হও নতুবা you should fail, নতুবা তুমি ব্যর্থ হতে পারো, অথবা be attentive lest you should suffer in the long run, তুমি মনোযোগী হও অথবা ভবিষ্যতে তুমি কিন্তু ভোগান্তিতে পড়তে পারো। There are many obstacles in our way to success. সফলতার পথে অনেক ধরনের বাধা বিপত্তি রয়েছে। We must work hard, আমাদের অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। সো that, যাতে। তো সো দ্যাটের নিয়মটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। দেখো আমরা আগে বাংলা অর্থটা দেখি, যাতে আমরা সেগুলো অতিক্রম করতে পারি। এতটুকুর ইংরেজি আমরা করব। সো দ্যাটের আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে, সো দ্যাটের পরে আমাদের অ্যান্সার করতে হবে subject, can, will, may, V1 extension, এই প্যাটার্নে। তাহলে দেখো সেগুলো অতিক্রম করতে পারি, এখানে আমরা বলতে পারি we can overcome them, যাতে আমরা সেগুলো ওভারকাম করতে পারি, অতিক্রম করতে পারি। অথবা দেখো we may achieve our goal, যাতে আমরা আমাদের লক্ষ্য অ্যাচিভ বা অর্জন করতে পারি। অ্যাট এ গ্লান্স যদি বলি, দেখো we must work hard, আমাদের অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। সো that, যাতে we can overcome them, যাতে আমরা সেগুলোকে ওভারকাম করতে পারি। অথবা আমরা বলতে পারি we may achieve our goal, আমরা আমাদের যে লক্ষ্য সেটা অর্জন করতে পারি। Jamil had an accident yesterday while he, দেখো জামিল গতকাল সড়ক পার হওয়ার সময় দুর্ঘটনায় পড়ে। তো দেখো এখানে হোয়াইলের আগে যদি পাস্ট ইনডিফিনাইট টেন্স থাকে, হোয়াইলের পরে আমাদের অ্যান্সার করতে হবে পাস্ট কন্টিনিউয়াস। তাহলে এখানে দেখো এই পাস্ট কন্টিনিউয়াসে আমরা অ্যান্সার করব কতটুকু অংশ, দেখো রাস্তা পার হওয়ার সময়। তাহলে আমরা বলতে পারি while he was crossing the road, যখন সে রাস্তা ক্রস করছিল। অথবা আমরা বলতে পারি while he was driving his motorcycle, যখন সে তার মোটরসাইকেল চালাচ্ছিল তখনই কিন্তু সে অ্যাক্সিডেন্ট করেছিল। অ্যাট এ গ্ল্যান্স যদি বাক্যটা বলি, Jamil had an accident yesterday while he was crossing the road. যখন সে রোডটা ক্রস করতেছিল তখনই কিন্তু সে কি হয়েছিল বলতো? অ্যাক্সিডেন্ট করেছিল। There goes a proverb that, একটা প্রবাদ আছে যে, so we should make friendship with a gentleman, তাই একজন ভদ্র ব্যক্তির সাথে আমাদের বন্ধুত্ব করা উচিত। তাহলে দেখো বন্ধুত্বের নিয়ে আমাদের একটা প্রবাদ এখানে লিখতে হবে। আমরা এখানে বলতে পারি দেখো, a man is known by the company he keeps, সঙ্গ দ্বারা মানুষ চেনা যায়। অথবা আমরা বলতে পারি দেখো, a friend in need is a friend indeed, অর্থাৎ বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। Corruption is a bottleneck to our national development, দুর্নীতি আমাদের জাতীয় উন্নয়নে বড় একটি বাধা। It is high time, এটাই উপযুক্ত সময়। দেখো এটাই উপযুক্ত সময় এটি বন্ধ করার। It is high টাইমের পরে সাবজেক্ট V2 দিয়ে আমাদের অ্যান্সার করতে হবে। আমরা বলতে পারি দেখো, it is high time we stop it, এটাই উপযুক্ত সময় এটা বন্ধ করার। অথবা আমরা বলতে পারি it is high time, এটাই উপযুক্ত সময়, দেখো we took action against it, এটার বিপক্ষে অ্যাকশন নেওয়ার এটাই উপযুক্ত সময়। অ্যাট এ গ্ল্যান্স যদি বলি it is high time, এটাই উপযুক্ত সময়, we stop it, এটা থামানোর এটাই উপযুক্ত সময়। হি হু ড্যাশ, দেখো এখানে তাহলে আমরা বলতে পারি দেখো makes a glorious result in the examination, সে যে মনোযোগ দিয়ে পড়ে সে পরীক্ষায় চমৎকার ফলাফল করে। এখানে অ্যান্টিসিডেন্টের ব্যবহার, WH word যখন সেন্টেন্সের মাঝখানে থাকে তার আগে যেটা থাকে সেটাকে বলে অ্যান্টিসিডেন্ট, ওই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমাদের ভার্ব বসাতে হয়। তাহলে এখানে WH word সেন্টেন্সের মাঝখানে, এর আগে রয়েছে হি, এই হি অনুযায়ী আমরা এখানে ভার্ব বসাবো। তাহলে আমরা এখানে বলতে পারি দেখো হি হু স্টাডিজ অ্যাটেন্টিভলি, যে মনোযোগ সহকারে পড়ে, দেখো makes a glorious result in the examination, সে পরীক্ষায় গ্লোরিয়াস রেজাল্ট করতে পারে। হি হু ওয়ার্কস হার্ড, যে কঠোর পরিশ্রম করে অ্যান্ড রেগুলারলি এবং নিয়মিত করে, makes a glorious result in the examination, সে কিন্তু পরীক্ষায় ভালো করতে পারে। অ্যাট এ গ্লান্স যদি বলি হি হু স্টাডিজ অ্যাটেন্টিভলি, যে নিয়মিত পড়াশোনা করে, দেখো makes a glorious result in the examination, সে কিন্তু পরীক্ষায় অনেক বেশি ভালো করতে পারে। Whenever he speaks in English, যখনই সে ইংরেজিতে কথা বলে, দেখো এখানে ড্যাশ, তাহলে আমরা এখানে বলতে পারি সে কিছু ভুল করে। বাংলা অর্থের সাথে মিলিয়ে আমাদের উত্তর করতে হবে। এখানে আমরা বলতে পারি he makes some mistakes, সে কিছু ভুল করে। অথবা আমরা বলতে পারি he becomes nervous and fumbles, সে কিন্তু ফাম্বল করে এবং কি ভীত হয়ে যায়। অ্যাট এ গ্লান্স যদি বলি whenever he speaks in English, যখনই সে ইংরেজিতে কথা বলে he makes some mistakes, সে কিছু ভুল করে বা মিস্টেক করে। তারপরে দেখো We are a free nation now, এখন আমরা একটা মুক্ত জাতি, স্বাধীন জাতি। দেখো 1971 is the year, 1971 সাল হয় সেই সাল যখন আমরা স্বাধীনতা পেয়েছিলাম। দেখো যখন আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম, আমরা বাংলা অর্থের সাথে মিলিয়ে বলতে পারি when we got our freedom, যখন আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম। এট এ গ্লান্স বাক্যটি হচ্ছে 1971 is the year when we got our freedom, 1971 সাল হয় সেই সাল যখন আমরা স্বাধীনতা পেয়েছিলাম। ম্যান প্রপোজেস, এটা কিন্তু একটা প্রবাদ। দেখো মানুষ ভাবে এক হয় আর এক, অর্থাৎ মানুষ ভাবে এক আর ঈশ্বর করে আর এক। তাহলে দেখো ম্যান প্রপোজেস গড ডিসপোজেস, অর্থাৎ মানুষ ভাবে এক হয় আর এক। দেখো আর একটা প্রবাদ, ডেঞ্জার কামস হোয়ার, দেখো ডেঞ্জার বিপদ সেখানেই আসে যেখানে ভয় পাওয়া হয়, অর্থাৎ যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, এমন একটি প্রবাদ কিন্তু তোমরা জানো। দেখো প্রবাদটির ইংরেজিটা হবে danger comes where it is feared, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। Danger comes where it is feared, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।